আসসালামু আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন আজকে নতুন কিছু কবুতর নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এতে করে হয়তো আপনার পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন

আর ভাইয়ার চ্যানেলে প্রতিনিয়ত আমার চ্যানেল ভিডিও থাকে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার আর যদি খাতা সহ প্রকমত নিতে চান সেক্ষেত্রে আপনাদের দেওয়া যাবে ডেলিভারি খরচটা বহন আপনাদের ওকে ঠিক আছে এই খাতাগুলো সেল করে দিবেন না হ্যাঁ খাতা সহ প্রকমত সেল করে দিব কারণ আমার একটা পাইবাই সমস্যাটা অনেকে জানেন অনেক খাতা ছিল যেখানে অনেক খাতা ছিল এগুলো কিন্তু খাতা সহ সেল করছি আর যেগুলো আছে এগুলো খাতা সহ সেল করব যাদের খাতা প্রয়োজন তারা খাতা সহ নিতে পারবেন যাদের কবুতর প্রয়োজন তারা কবুতর নিতে পারবেন তাহলে চলুন বেশ ভিডিওটি দেখি ওকে ঠিক আছে

ঠিক আছে বন্ধুরা সুন্দর একটা পেয়ার মাসাল্লাহ দেখার মতো এটা দাম থাকবে কিন্তু অনলি ষোলোশো টাকা একটা মাদি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টকটকে লাল গিয়ারের কবুতর এটা হচ্ছে আপনার সিঙ্গেল মাদি নট দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিবে যাদের সিঙ্গেল নট আছে মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন দেখেন হাইটটা দেখেন মাদির অনেক বড় সাইজের কবুতর মাসাল্লাহ

মাটিটা হ্যাঁ গুলো রাজগোল্লা আর এই যে এটা হচ্ছে সিলভার গোল একটা নর মাশাআল্লাহ ডিম কিন্তু পারছে না ভাই ডিম তো অলরেডি জমাও গেছে এই যে দেখেন মাশাআল্লাহ ডিমগুলো সাইজের দিক তরে বড় আছে এই যে দেখেন নরটা অনেক সুন্দর কিন্তু কবুতর দুইটা মারকিং কিন্তু আপনার প্রায় কাঁচা কিন্তু কালো চখের দুইটাই আপনার কালো চখের কবুতর না মাশাআল্লাহ জাদা ডিম বাচ্চা করতে চায়তেছে নাকি জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন খুব ভালো ডিম বাচ্চা করবে আশা রাখি

অনেকে বলবেন ভাই নর্থ দেখেন মাঝেতে কোনো সমস্যা আছে মাঝিরাও দেখান ঠিক আছে দেখাই দি ভাই আপনারা অনেকে মানে রাত দুই বাজে ফোন দিয়ে বলেন যে ভাই একটু দেখান এই দেখেন ঠিক আছে কোনো ফাটাফুটা নাই একবার ক্লিয়ার আর আপনারা জানেন যে এই যে ডিম্প পাড়ার সময় মাদিকে ঠোকাইছে মাথায় এমনি কোনো সমস্যা নেই সব ক্লিয়ার আছে এই যে মাদির চোখটা দেখেন সেম টু সেম চোখ হুম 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 কেসে একদম

মিলিবর কালারের ভিতরে চমৎকার এক জোড়া কবুতর ভাই কত ভাই আপনার মাথা সাদা যেটা একবার ফ্রেস হ্যাঁ টাকা এটা টাকা আর টাকা এটা 600 টাকা সাদা 600 হলুদ যেটা 1500 যে যেটা যেভাবে নিতে ওকে ঠিক আছে স্যার যদি দুইটা একসাথে কিছু ডিসকাউন্ট করা যাবে কিছু ডিসকাউন্ট করতে পারবো কারণ এগুলোর দাম বর্তমানে ওকে ঠিক আছে

টকটকে লাল এই যে দেখেন বিক্রি কত ভাই 100 টাকা কম রাখা যাবে 1900 1900 চলে বলবেন কথা কিন্তু যারা কিনেন তারা বুঝেন যে ফ্রেশ এক লাল কবুতর এরকম মার্কিনের 4000 টাকা পাবেন না এটা ঠিক আছে এই টাইপের কবুতর এই রকম মার্কিং এর একবার বললা তো হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে তাহলে উনিশশো টাকা না ভাই একদম আঠারোশো একদম আঠারোশো ওকে মার্শাল্লাহ এখানে কিন্তু আর এক জোড়া কালদম আছে এটা কিন্তু অনেক বড় সাইজের এটা খাকি দম এটা খাকি দম না সিলভার দম বলে ভাই এটা সিলভার দম বলতে খাকি দম সিলভার দম মনে করেন ওকে ঠিক আছে এটা কিন্তু আপনার সিলভার দমের একটা নর আর মাদিটা হচ্ছে কালদম দম মার্শাল্লাহ কাল খুবই সুন্দর ডিম পারছে না ভাই হ্যাঁ ডিম পারছে মাদিটা কিন্তু এবার পাল্লাই ছিল ভাই ওই যে পাকায় থাকে সিলভার আছে

জুতাটা ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন টোটালি কিন্তু আনকমন আর রেয়ার একটা পেয়ার মাসাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে নটটা কিন্তু অনেক বড় সাইজের মাদিটাও কিন্তু কম না মাদিটাও সেম টু সেমি আছে বাট নটটা এই যে দেখেন মাসাল্লাহ খুব সুন্দর শেপ আর পায়ে কিন্তু পেদার আছে টোটালি কিন্তু আনকমন ভাইয়া জোড়া তো দুইটা না জোড়া নিতে জোড়া দেওয়া যাবে সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে

ইন্ডিয়ান না ভাই এটা একবার ফুল ইন্ডিয়ান মাদি ভাই এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই এর একটা মাদি ঠোঁট কিন্তু একদম গোলাপি ঠোঁট আর এই যে দেখেন গোলাপি ঠোঁট আর গোলাপ ঝুটি মাশাআল্লাহ খুব সুন্দর এটা কিন্তু নট দিলে সাথে সাথে জোড়া নেবে সাথে সাথে ওকে ঠিক আছে ভাইয়া মাদিটা কত লাগবে মাদিটা 1000 টাকা 1000 টাকা না ওকে এই যে দেখেন খুব সুন্দর অনেক বড় সাইজ আর টোটালি কিন্তু ফ্রেশ দেখার মতো খুব চমৎকার একটা মাদি দাম পড়বে কিন্তু 1000 টাকা বাচ্চা কিন্তু খুবই হেলদি হ্যাঁ যেমন বাচ্চাগুলো কিন্তু মার্শাল দেখার মতো ভাইয়া কত রাখবেন জোড়া বাচ্চা সহ বাচ্চা সহ এটা পাঁচ টাকা বেবি শো 5000 টাকা টাকা ওকে তো না আমার দুইটা বাচ্চা বাচ্চা এক লাখ খায় খায় না এক লাখ খায় ওদের সাথে এই যে দেখেন বাচ্চা কিন্তু অনেক হেলদি বাচ্চা তাহলে লাস্ট কত ভাই আলোচনা করতে পারবে চাওয়া দাম পাঁচ হাজার টাকা চাওয়া দাম পাঁচ হাজার আপনাদের যদি ভালো লাগে বা পাল্লা খুঁজতে চান পাঁচ হাজার চোখটা দেখেন কি অবস্থা গান শিল বলতে যাতে কি অর্জিনাল মাশাআল্লাহ এখানে কিন্তু সবজি কালার ভিতরে ভাই রাজশাহী না এটা অরিজিনাল রাজশাহী গ্রিবা এটা কিন্তু অরিজিনাল রাজশাহী গ্রিবা যে যে দেখেন একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ বেবি সহ কিন্তু ইচ্ছা করলে আপনারা নিতে পারেন এই যে সামনেরটা নর না হ্যাঁ সামনেরটা নর কিছু একটা এই ছোটটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ যাই হোক কবুতরগুলো কিন্তু খুব ভালো ফিটনেসের কবুতর বাচ্চাটাও খুব সুন্দর হয়ে যায় দেখেন শিল্লো ভাই এই জোড়াটা ভাই বাচ্চাটা সহ কত লাগবে ভাইয়া বাচ্চাটা সহ যদি নেয় দাম আঠারোশো টাকা

অনেক বড় দেখেন কোনটার থেকে কিন্তু কম নয় এটা কিন্তু দ্বিতীয়টা হ্যাঁ খুবই সুন্দর এই যে দেখেন আশা করি এটা দিয়ে আপনারা রেস্ট করাইতে পারবেন এটা বেবি দিয়ে

মাসাল্লাহ এটা হচ্ছে দ্বিতীয় নোটটা এটাও কিন্তু কম না কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না ভাই এই নোটটা এই নোটটা যদি ভাই কেউ নেয় এটা দাম পড়বে একদম 600 টাকা লাল চকে লাল বর্ডার লাল বর্ডার না ওকে ঠিক আছে রেড গিয়ারে এটা কিন্তু পড়বে 600 টাকা একদম